বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নাম।
ইয়া এ আইন্দুহাল্লাইনা আমানুজ কুরুনি মাতাল্লাহি আলাইকুম ইন হাম্মা কওমুন I ইয়াবসুত্তুয়ে ইলাইকুম আইদিয়াহুম ফাকাফফা আইদিয়াহুম আনকুম অত্তাকবুল্লাহা অ আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন। হে মুমিনগণ, তোমরা স্মরণ কর তোমাদের উপর আল্লাহর নিয়ামত, যখন একটি কওম তোমাদের প্রতি তাদের হাত প্রসারিত করতে মনস্থ করল, কিন্তু তিনি তাদের হাতকে তোমাদের থেকে নিবৃত্ত রাখলেন। আর তোমরা আল্লাহকে ভয় কর এবং আল্লাহর উপরই মুমিনরা যেন তাওয়াক্কুল করে। অলাকবাদ আখায়াল্লাহু মিছাকবা বানি এ ইসরা ইলা অবাসনা মিনহু মুসনাই আশারা নাকবিবা অকবলাল্লাহু ইন্নি মাকুম লাইন আকবামতুমুচ্ছলাতা অ আতাইতুমুজ জাকাতা অ আমান্তুম বিরুসুলি অ আরজাতুমুহুম অ আকপ্রাদতুমুল্লাহার পদবোয়ান হাসানাল লাউকাফিরান্না আনকুম সাইয়াতিকুম অলাউদখিলান্নাকুম জান্নাতিন তাজুরি মিন তাহতিহাল আনহার ফামান কাফারা বাদা জালিকা মিনকুম ফাকবাদ বোয়াল্লা শাওয়া ইয়াসাবিল। আর অবশ্যই আল্লাহ বনি ইসরায়েলের অঙ্গীকার গ্রহণ করেছিলেন এবং আমি তাদের মধ্য থেকে বারজন দলনেতা পাঠিয়েছিলাম এবং আল্লাহ বলেছিলেন, নিশ্চয় আমি তোমাদের সাথে আছি, যদি তোমরা সালাত কায়েম কর, জাকাত দাও, আমার রাসূলদের প্রতি ঈমান আন, তাদেরকে সহযোগিতা কর এবং আল্লাহকে উত্তম ঋণ দাও, তবে নিশ্চয় আমি তোমাদের থেকে তোমাদের পাপসমূহ মুছে দেব। আর অবশ্যই তোমাদেরকে প্রবেশ করাব জান্নাতসমূহে, যার নিচ দিয়ে প্রবাহিত হবে নদীসমূহ। তোমাদের মধ্য থেকে এরপরও যে কুফরি করেছে সে অবশ্যই সোজা পথ হারিয়েছে। ফাবিমানাকপদ্দিহিম মিছাকবাহুম লান্নাহুম অজালনাকবুবাহুম কাসিয়াতান ইউরহারিফুনাল কালিমা আম্মা বিহি অনাসু হাজ্জ আম্মিম্মা জুক্কিরু বিহি অলা তায়ালু তাতবোয়ালিউ আলাখা ইনাতিম মিনহুম ইল্লা বালিলাম মিনহুম ফাফু আনহুম অচফাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। সুতরাং তারা তাদের অঙ্গীকার ভঙ্গের কারণে আমি তাদেরকে লানত দিয়েছি এবং তাদের অন্তরসমূহকে করেছি কঠোর। তারা শব্দগুলোকে আপন স্থান থেকে বিকৃত করে এবং তাদেরকে যে উপদেশ দেয়া হয়েছে তার একটি অংশ তারা ভুলে গিয়েছে এবং তুমি তাদেরও থেকে খিয়ানত সম্পর্কের অবগত হতে থাকবে, তাদেরও অল্প সংখ্যক ছাড়া। সুতরাং তুমি তাদেরকে ক্ষমা কর এবং এড়িয়ে যাও। নিশ্চয় আল্লাহ সৎকর্মশীলদেরও ভালোবাসেন। অমিনাল্লাইনাকবালু এ ইন্নানা ছোয়ারা এ আখাজনা মিছাকবাহুম ফানাসু হাজ্জোয়াম মিম্মা জুক্কিরু বিহি ফাগরাইনা বাইনাহুমুল আদাওয়াতা অল বাগদবোয়া ইয়া ইলাইয়াউমিল বিয়ামা অসাউফা ইউনা বিউহুমুল্লাহু বিমাকানু ইয়াসনান।
আর যারা বলে আমরা নাসারা, আমি তাদের থেকে অঙ্গীকার গ্রহণ করেছিলাম। অতঃপর তাদেরকে যে উপদেশ দেয়া হয়েছিল তারা তার একটি অংশ ভুলে গিয়েছে। ফলে আমি তাদের মধ্যে কিয়ামতের দিন পর্যন্ত শত্রুতা ও ঘৃণা উস্কে দিয়েছি এবং তারা জাগ্রত সে সম্পর্কের অচিরেই আল্লাহ তাদেরকে অবহিত করবেন। ইয়া এ আহলাল কিতাবি কাজ্জা ইয়াকুম রসুলুনা ইউবাইয়িনু লাকুম কাছিরাম মিম্মা কুন্তুম তুকফুনা মিনাল কিতাবি অয়াফু আন কারছি বাজ্জা একুম মিনাল্লাহি নুরু অকিতাবুম মুবিন। হে কিতাবিগণ, তোমাদের নিকট আমার রাসূল এসেছে, কিতাব থেকে যা তোমরা গোপন করতে তার অনেক কিছু তোমাদের নিকট সে প্রকাশ করছে এবং অনেক কিছু ছেড়ে দিয়েছে। অবশ্যই তোমাদের নিকট আল্লাহর পক্ষ থেকে আলো ও স্পষ্ট কিতাব এসেছে। ইয়াহদি বিহিল্লাহু মানিত্তাবা রিদ্দ ওয়ানাহু সুবুলাস সালামি অয়ুখ্রিজবুহুম মিনাজ্জুলুমাতি ইলান নুরি বি নিহি অ ইয়াহদিহিম ইলাছিরত্তিম মুস্তাকিম। এর মাধ্যমে আল্লাহ তাদেরকে শান্তির পথ দেখান যারা তার সন্তুষ্টির অনুসরণ করে এবং তার অনুমতিতে তিনি তাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে বের করেন আর তাদেরকে সরল পথের দিকে হিদায়াত দেন। লাকবাদ কাফারাল্লাইনাকবালু এ ইন্নাল্লাহা হুয়াল মাসিহুবনুর মায়াম বুল ফামাই ইয়ামলিকু মিনাল্লাহি শায়ান ইন আরাদা I ইউহলিকাল মাসিহাবনার মায়ামা অ উম্মাহু অ মানফিল রাদবি জামিয়া অলিল্লাহি মুলকুস সামাওয়াতি অল রাদবি অমা বাইনাহুমা ইয়াকলুকবু মায়াশা উ অল্লাহু আলাকুল্লি শাইইন কারদি। অবশ্যই তারা কুফরি করেছে যারা বলে নিশ্চয় মারিয়াম পুত্র মাসিহই আল্লাহ। বল, যদি আল্লাহ ধ্বংস করতে চান মারিয়াম পুত্র মাসিহকে ও তার মাকে এবং জমিনে যারা আছে তাদের সকলকে, তাহলে কে আল্লাহর বিপক্ষে কোনো কিছুর ক্ষমতা রাখে? আর আসমানসমূহ, জমিন ও তাদের মধ্যবর্তী যা রয়েছে তার রাজত্ব আল্লাহর জন্যই। তিনি যা ইচ্ছা তা সৃষ্টি করেন এবং আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান। অকবালাতিল ইয়াহুদু অন্নাছোয়ারা নাহনু আবনা ইউল্লাহি ও আহিব্বা উহ কুল ফালিমা ইউ আজিবুকুম বিজুনু বিকুম বাল আন্তুম বাশারুম মিম্মান খালাকব ইয়াগফিরু লিমাই ইয়াশা উ অয়ুয়াজিবু মাইশা উ অলিল্লাহি মুলকুস সামাওয়াতি অল রাদবি অমাবাইনাহুমা ইলাইহিল মারছি। ইয়াহুদি ও নাসারারা বলে, আমরা আল্লাহর পুত্র ও তার প্রিয়জন। বল, তবে কেন তিনি তোমাদেরকে তোমাদের পাপের কারণে আয়াব দেন? বরং তোমরা তাদের অন্তর্ভুক্ত মানুষ যাদেরকে তিনি সৃষ্টি করেছেন। তিনি যাকে ইচ্ছা তাকে ক্ষমা করেন এবং যাকে ইচ্ছা আয়াব দেন। আর আসমানসমূহ ও জমিন এবং তাদেরও মধ্যবর্তী যা আছে তার সার্বভৌমত্ব আল্লাহর এবং তারই নিকট প্রত্যাবর্তন।
ইয়া এ আহলাল কিতাবি কাজ্জা একুম রাসুলুনা ইউবাইয়িনু লাকুম আলাফাত্রাতিম মিন্না রুসুলি আন তাকবুলু মাজবা ইয়ানামিম বাশিরিও অলানাইরিন ফাকবাজ্জা একুম বাশিরু অনার্জি অল্লাহু আলাকুল্লি শাইইন কার্দি। হে কিতাবীরা, তোমাদের নিকট আমার রাসূল এসেছে, রাসূলদের একটি বিরতির পর তোমাদের জন্য তিনি স্পষ্ট বর্ণনা করছেন। যেন তোমরা না বল যে আমাদের নিকট কোনো সুসংবাদদাতা কিংবা সতর্ককারী আসেনি। অবশ্যই তোমাদের নিকট সুসংবাদদাতা ও সতর্ককারী এসেছে। আর আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান। অইস কালা মুসা লিকবামিহি ইয়াকপামি কুরু নিমাতাল্লাহ হিয়ালাইকুম ইন জালাফিকুম আম্বিয়া ইয়া অজওয়ালাকুম মুলুকাও ও আতাকুম মালাম ইউ কিতি আহাদাম মিনাল আলামিন। আর যখন মূসা তার কওমকে বলল, হে আমার কওম, স্মরণ কর তোমাদের উপর আল্লাহর নিয়ামত, যখন তিনি তোমাদের মধ্যে নবী বানিয়েছেন এবং তোমাদেরকে রাজা বাদশাহ বানিয়েছেন, আর তোমাদেরকে দান করেছেন এমন কিছু যা সকল সৃষ্টির মধ্যে কাউকে দান করেননি।